সহজ করে বলতেছি। এখন আসেন অ্যাপসে। অ্যাপস কেন গুরুত্বপূর্ণ? আপনারা সব সময় শুনছেন যে এআই দিয়ে হচ্ছে আপনি আপনার এখানে আমি বিশ্বাস করি হচ্ছে যারাই আছেন সবাই হইতেছে বিভিন্নভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ইউজ করছেন, চ্যাট জিপিটি সবচেয়ে বেশি ইউজ করছেন। তো চ্যাট জিপিটি ইউজ করার ক্ষেত্রে আমরা একটা জিনিসের সাথে পরিচিত, সেটা হচ্ছে প্রম্পট। যে আপনি একটা এআই কে বোঝানোর ট্রাই করতেছেন যে ভাই আমাকে এরকম এরকম একটা ব্যাপার আছে, এরকম এরকম কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো আমাকে কি করে দেন, বানায় দেন বা করে দেন, লিখে দেন, এরকম টেক্সট বেস। এখন চ্যাট জিপিটির আপডেটেড ভার্সন গুলাতে যেটা করা যায় সেটা করা যায় সেটা হচ্ছে ইমেজ ভার্সন, ইমেজ জেনারেট করা যায়। আপনি বললে একটা ইমেজ জেনারেট করে দিচ্ছে। এখন যারা চ্যাট জিপিটি ফ্রি ইউজ করি আমরা, যারা ফ্রি ইউজার আছেন, ফ্রি ইউজারদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে দিনে একটা দুইটা লিমিট করা থাকে, আপনি হচ্ছে আনলিমিটেড ছবি বানাইতে পারবেন না, আপনাকে অ্যালাউ করবে না এটা করতে। সো নর্মালি এটার কারণে আপনি যেটা প্রবলেমে ফেস করবেন সেটা হইতেছে আপনার কাছে যে পরিমাণ ইমেজ দরকার হবে সেটা সেই পরিমাণ আপনি বানাইতে পারবেন না। তো ক্যানভার সুবিধাটা হইতেছে আপনি এখানে আনলিমিটেড ইমেজ বানাইতে পারবেন। তো কেমনে একটু বলি, সেটা হইতেছে আপনার এখানে image gen, A I image gen. আচ্ছা, আপনার কাছে অনেকগুলা টুল আছে যেগুলা দিয়ে আপনি হচ্ছে এআই দিয়ে ইমেজ বানাইতে পারবেন। এখানে আমি এখানে কোনটা ইউজ করব এটা পরে বলতেছি, আগে এখানে অনেকগুলো আছে টুলস যেগুলা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, মানে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। আপনি একটা একটা ট্রাই করতে পারেন। এখানে নর্মালি সেম স্ট্রাকচার, যেখানে প্রত্যেকটা টুল যেভাবে কাজ করে এখানেও সেম। আপনি এখানে জাস্ট ইমেজ জেন সার্চ করলে এখানে যে টুলটা আপনার দরকার সেটা ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে সেম স্ট্রাকচার, আপনাকে আলটিমেটলি একটা হচ্ছে প্রম্পট লিখতে হবে। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দেখাইতেছি কেমনে কি করবেন। ধরেন আমি লিখতেছি হচ্ছে student studying in a table and he is frustrated, uh, the cloth of the student is white t-shirt and দরকার নাই মনে হয় এটা বলতে, হাফ প্যান্ট। আচ্ছা, ক্রিয়েট দিয়ে দিছেন। এখন এটা একটা সময় নেবে, AI Image জেন গুলা নর্মালি সময় নেয়, এটা আসলে দুরুম করে করে দেয় না। ওরা কি করে, ডেটা সেট গুলাকে অ্যানালাইজ করে, ওখান থেকে একটা ডিসিশন মেক করে, তারপর হচ্ছে বানায়। আচ্ছা, ও আমাকে ইমেজ একটা বানাই দিছে এখানে। এই যে আমি খুব সিম্পল প্রম্পট লিখছি, ছোট প্রম্পট লিখছি, এই কারণে আমাকে সিম্পল ইমেজ বানাই দিছে। আপনি যত ডিটেলস লিখবেন তত ভালো আপনার ইমেজ বানাই দিবে। এখানে আরো অনেকগুলো টুল আছে ইমেজ জেনারেশনের। আপনি অ্যাপস থেকে এই ম্যাজিক মিডিয়াতে গেলে সবচাইতে ভালো টুল পাবেন আর কি। এই যে এখানে ম্যাজিক মিডিয়াতে হচ্ছে ইনবিল্ট, এখানে আপনাকে সাজেস্ট করতে পারে, না করলে অ্যাপস থেকে গিয়ে সাজেস্ট নিয়ে নেবেন। ম্যাজিক মিডিয়ার কাজ হইতেছে সেম, আপনি হচ্ছে এখানে একটা প্রম্পট লিখলে ভালো একটা ইমেজ আপনাকে ক্রিয়েট করে দিবে। ওই ইমেজটা ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাকে শেপ বাছাই করার সুযোগ আছে, এই স্টাইল বাছাই করার সুযোগ আছে। এই ম্যাজিক মিডিয়ার ব্যাপারটা হইতেছে ওখানে মানে আপনাকে অপশন বেশি দিবে, আপনি চাইলে যে স্টাইলে দরকার সেই স্টাইলে করতে পারবেন। এখন ধরেন আপনার কার্টুন স্টাইল আছে, রিয়েলিস্টিক স্টাইল আছে, ফিল্মিক টাইপের আছে, মুডি টাইপের যেটা আছে এটা সিলেক্ট করার পর আপনি যদি স্কোয়ার দেন, এখন আপনি যদি বলেন যে frustrated politician speaking in front of microphone in a mess, just আমি র্যান্ডম লিখলাম, এটা হইলে দ্রুত। এখন প্রম্পট বেশি বড় লিখলে সমস্যা হইতেছে, আপনাকে পারফেক্ট ইমেজ আনা দিবে। ও শিট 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 শিট, আচ্ছা এগেইনস্ট অফ পলিসি বলতেছে। আচ্ছা এক কাজ করি, a man happy with his family and children, random just লিখি, ওটা মনে হয় পলিটিশিয়ান মলিটিশিয়ান লিখছি, ফ্রাস্ট্রেটেড লিখছি, এর জন্য ক্যানভা নিজেই অফেন্ড হয়ে গেছে। এটা একটা সময় নিবে। আচ্ছা হ্যাঁ পাইছে, অনেকগুলো ইমেজ জেনারেট করে দিছে। এখন আপনার যেটা দরকার এটা আপনি হচ্ছে এখান থেকে নিবেন, আর যদি আপনার পছন্দ না হয় তাহলে হচ্ছে এখানে জেনারেট এগেইন দিলে আপনাকে আরেকবার বানাই দিবে, আবার বানাই দিবে, আবার বানাই দিবে। লিমিট টিমিট কিছু নাই, প্রবলেম হবে না। যাদের হচ্ছে ফ্রি তারা হয়তো এটা ইউজ করতে পারবেন না, এটা পেইডের জন্য। একটা জিনিস এই জায়গাতে একটু ইন্টারাপ্ট করে বলে দিই, সেটা হইতেছে আপনারা যারা ক্যানভা প্রো ইউজ করতে চান, মানে চিন্তা করতেছেন যে আপনার এখানে এলিমেন্টস এটা ইউজ করলে সমস্যা, ওটা ইউজ করলে সমস্যা, আপনারা ক্যানভার প্রো এর টিম মেম্বার সাবস্ক্রিপশন নিয়ে নিন। নিলে যেটা হবে হয়তো আপনাকে মাসে পঞ্চাশ টাকা বা উনপঞ্চাশ টাকা খরচ করতে হবে। এটা আসলে গায়ে লাগে না, উনপঞ্চাশ টাকা কোনো টাকা না। আপনি যে ডিজাইন আউটপুট বের করবেন ওইটার সাথে উনপঞ্চাশ টাকা খরচ হয়ে যায়, পঞ্চাশ টাকা তো আপনি চা খাইতে গেলেও চলে যাবে নর্মালি। সো পঞ্চাশ টাকার সাবস্ক্রিপশন আছে, আমি আপনাকে সাজেস্ট করবো কিছুক্ষণ পর। এটা আমি ইমেজটা নিয়ে একটু কাজ করি। এই হ্যাপি ফ্যামিলির যে ইয়াটা আছে কয়েকটা ভার্সন দিছে, আমি একটা নিচ্ছি এখান থেকে যেটা আমার পছন্দ হয়েছে। ধরেন এটা ও পারফেক্ট হয় নাই, ইমেজটা পারফেক্ট হয় নাই, এটাতে প্রবলেম আছে, আরো অ্যাকিউরেট দরকার ছিল। এটা কেমন দেখি, এটা মোটামুটি পারফেক্ট, বাট এরা পারফেক্ট না, পুরোপুরি পারফেক্ট না, আর একটু ক্লিয়ার প্রম্পট দেওয়া দরকার ছিল। আচ্ছা এটা তো আসি, এটা মোটামুটি পারফেক্ট। যত ক্লিয়ার প্রম্পট দিব, টাইম দিয়ে প্রম্পট দিব, তত ভালো ইমেজ জেনারেট করে দিবে। এটা মোটামুটি চলে আর কি। আপনারা প্রম্পট লেখার সময় ইয়ার মানে এক্সপেরিমেন্টাল ভাবে যা ইচ্ছা লিখেন, বড় করে করে লেখেন, একটু স্পেসিফাই করে দিয়েন। এখন এটা তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা প্রম্পটেড ক্লাস না, এটা আসলে লম্বা হয়ে যাবে অনেক প্রম্পট নিয়ে কথা বলতে গেলে। এবার আসেন ইমেজ জেনারেশন শিখে ফেলছি, তাহলে কেউ যদি এখন আপনার সামনে ফাপড় টাপড় মারে, এআই হইতেছে, হ্যান করতেছে ট্যান করতেছে, আপনি তাহলে ওদের হচ্ছে ইমেজ জেনারেট করে দিতে পারবেন ফ্রিতে। পার মানে নর্মালি হচ্ছে যেগুলা টুল আছে, মিড জার্নি, আইডিওগ্রাম টাইপের যেগুলো আছে, সেগুলো হচ্ছে অনেক টাকা চার্জ করে। তো এইটা আসলে আমাদের সাধ্যের ভেতরে না। তো এই কারণে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে ক্যানভার এআইটা ইউজ করব। তবে হ্যাঁ, আমাকে একটু কেউ মনে করাই দিয়েন যে শেষের দিকে যে কিভাবে ওই পেইড এআই গুলা ফ্রিতে ইউজ করা যায় কন্টেন্ট জেনারেশনের জন্য। এটা একটা ট্রিক আছে, ওই ট্রিকটা আমি বলবো, ঠিক আছে? পলায় যায় না, পলায় গেলে বলতে পারবো না, আপনারা পলায় যাইতে পারবেন, আবার সমস্যা হয়ে যাবে। আচ্ছা, এবার আসেন আমরা কোথায় জানিয়েছিলাম। আচ্ছা, ইমেজ জেনারেশনের কাজ শেষ আমাদের। আমি ক্যানভার প্রো সাবস্ক্রিপশনের যেটার কথা বলতে চাচ্ছিলাম সেটা একটু বলি। এটা কোথায় গেছে? আচ্ছা, পাইছে বলে। আচ্ছা, এটা হইতেছে বঙ্গ ডিজিটাল নামের একটা ব্যাপার আছে, বঙ্গ ডিজিটাল একটা প্ল্যাটফর্ম আছে। ও এখানে আসলে অনেকেই বিক্রি করে। নর্মালি আপনারা মারা খায়েন না কেউ, মারা খাইলে সমস্যা, মানে এখানে যেটা হইতেছে সবাই সবকিছু বিক্রি করতেছে, অনেকে ফ্রড আছে, যার কারণে আসলে আইডেন্টিফাই করা টাফ যে কে আসলে আপনাকে পারফেক্ট সার্ভিস দিবে, কে আপনাকে টুলস গুলো আসলে কম টাকার মধ্যে রিয়েলিস্টিক ভাবে টুলসটা দিবে কিনা, নাহলে হচ্ছে আপনাকে পেইড মানে ওই ফ্রি ভার্সন ধরাই দিতেছে কিনা, এই টাইপের অনেক প্রবলেম আছে। বাট আমি রিকমেন্ড করবো হচ্ছে আমি আমার টুলস গুলা নর্মালি এদের কাছ থেকে নিই। আমি ওরা যেগুলা প্রেফার করে কম টাকার মধ্যে করে, এগুলো হচ্ছে টিম সাবস্ক্রিপশন, মানে একটা ক্যানভা টোটাল টিমের মধ্যে পাঁচশো জনকে অ্যাড করা যায়। সো ওরা কি করে, একটা টিমের টোটাল সাবস্ক্রিপশন কিনে ফেলে, এরপরে এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মানুষকে সেল করে, মানে অ্যাড করে করে ওদেরকে। সো এইভাবে করলে যেটা হয় সেটা হচ্ছে আপনি আপনার ক্যানভা প্রোর যাবতীয় সব ফিচার পাওয়া যাবেন, কিন্তু অনেক কম টাকায় পাবেন। নর্মালি যদি আপনি সিঙ্গেল সাবস্ক্রিপশন কিনতেন তাহলে আপনার বিশাল একটা টাকা দেওয়া লাগতো, এখানে এভাবে কিনলে হচ্ছে আপনি অনেক কম টাকায় পাবেন। এখানে এটা আমি রিকমেন্ড করতেছি কারণ এটা আমি সার্ভিসটাই ইয়া করি, আপাতত ইউজ করতেছি। এখন আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, নাইলে হচ্ছে আপনার যেটাতে বেটার মনে হয় ওখান থেকে নিয়ে ইউজ করতে পারেন। মূল কথা হচ্ছে সার্ভিস ভালো পাওয়াটাই মেইন। এখানে আসলে কার কাছ থেকে নেবেন এটা কোনো ব্যাপার না, খালি মারা খায়েন না, মারা খাইলে তো ধরেন কট খাই গেলেন এরকম আর কি। আচ্ছা, এখানে আর তেমন ইয়া নাই। ইমেজ আপস্কেলার নামের একটা ব্যাপার আছে, ওইটা একটু বলে দিচ্ছি যে ইমেজ আপস্কেলারের কনসেপ্টটা কি। ইমেজ আপস্কেলারের কনসেপ্টটা হচ্ছে আপনি ইমেজ আপস্কেলার এখানে নিচে আছে, এখানে না থাকলে দেখেন আমার কাছে এখানে কিছু টুল ইনবিল্ড করা আছে, কারণ এগুলো আমি বারবার ইউজ করি। এখন বারবার ইউজ করা টুলগুলো এখানে থাকাটা স্বাভাবিক, আপনার কাছে এগুলো থাকবে না, আপনি এগুলো অ্যাপস থেকে নিবেন। এখানে অ্যাপস আছে, অ্যাপস থেকে গেলে এখানে সার্চ করে ইমেজ আপস্কেলার সার্চ করে নিবেন, ইমেজ আপস্কেলার, রাইট? এখানে সার্চ করবেন, ইমেজ আপস্কেলার পাওয়া যাবেন। এই যে ইমেজ আপস্কেলার, আমি এটা ইউজ করি। এখন ইমেজ আপস্কেলার কিছু আছে পেইড, কিছু আছে ফ্রি। আমি বারবার বলতেছি, আমি এখানে যতগুলো দেখাইতেছি ম্যাক্সিমাম হচ্ছে পেইড জিনিসপাতি বেশি হবে, কারণ এখানে পেইড সাবস্ক্রিপশন নেওয়া আছে, আমি ওটাই বেশি প্রেফার করব। কিন্তু আপনারা যারা পেইড ইউজ না করেও টুকটাক ডিজাইন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এখানে ফ্রি অনেকগুলো টুল আছে। যেমন ধরেন এটা ইউজ করতে পারেন, এটা ইউজ করতে পারেন, যেগুলো প্রিমিয়াম না, ওগুলা দিয়েও কাজ চালানো যায়, ভালো দেয়, ভালো আউটপুট দেয়। ইমেজ আপস্কেলারের সুবিধা হইতেছে এখানে আপনি একটা ইমেজ আপলোড করলে ওটার কোয়ালিটিটাকে খুব ভালো করে দেয়, মানে এমন ভাবে করে না যে আউল ফাউল টাইপের, বেটার আউটপুট আনতে পারে। যেমন আপনি এখানে একটা ইমেজ আপলোড করবেন, মনে করেন আমি এটাকে যে কোনো একটা বুমচুং ইমেজ নিয়ে আসি, ধরেন আমি এখান থেকে একটা ডক্টর স্ট্রেঞ্জ এটা নিয়ে আসি। এখন ওর ইমেজটাকে আমি চাচ্ছি আরেকটু এনহ্যান্স করতে, যদিও বা ও বলতেছে এটা হাই রেজুলেশন আছে অলরেডি, এটাকে আপস্কেল করে দিয়েছেন। আপস্কেল করলে হচ্ছে এখানে আপস্কেল করার জন্য একটু সময় নেবে, তারপর হচ্ছে এটা আপস্কেল করে দিবে। আপস্কেল করার ক্ষেত্রে আপনি বাইরের টুলস গুলো ইউজ করতে পারেন। সমস্যা হচ্ছে বাইরের টুলস গুলোর কিছু লিমিটেশন আছে, ওগুলা রোবট মানে কার্টুন বানায় ফেলে মানুষজনকে। এই যে এআই ইমেজ গুলো দেখছেন না, এআই ইমেজ গুলো যেমন একটু তেল মাখছে, তেল মাখছে মনে হয় এআই এর ম্যাক্সিমাম ইমেজ দেখবেন ওরা ওদের মনে হয় যেন তেল মাখছে, তেল মাইখা ছবিটা বানাইছে, তেলে তেলে টাইপের আর কি। এই এটার ক্ষেত্রেও তেল বানায় ফেলে। এই জন্য আমি প্রেফার করব এই টাইপের ইউজ করেন। এখানে ইনবিল্ট যেটা আছে সেটা ইউজ করতে পারলে মানে সময় বাঁচবে, আপনার অন্য সাইটে গিয়ে করা টাফ। আচ্ছা, এখান থেকে এটা কাজ হয়ে গেলে অ্যাড টু ডিজাইন দিয়ে দিলে আপনার এখানে ডিজাইনে চলে আসবে। দেখেন এটা হচ্ছে এরকম ইয়া করছে। আপনি এখন আমি যদি জুম করি এখানে একেবারেই, তাহলে আপনি বুঝতেছেন এখানে আসলে হাই কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে। সো তেমন একটা ইস্যু হবে না আশা করতেছি, হাই কোয়ালিটি পাইছেন তাইলে। এবার আসেন, আপনি হাই কোয়ালিটির ইয়া পাইয়া গেছেন, সবকিছু পাইলেন। এরপর আপনি যেটা করতেছেন, ইমেজ আপনার কাছে আপস্কেল করা আছে, আপনি হাই কোয়ালিটির ইমেজ পাইছেন, লো কোয়ালিটির একটা ইমেজ ছিল, ওটাকে ডিজাইন করার জন্য হাই কোয়ালিটি বানাই ফেলতে পারছেন। তাহলে আমরা আপাতত একটু সামারাইজ করি। ইন্টারফেসটা নিয়ে শুরু করছিলাম, আমরা ইন্টারফেসটা দেখছি যে ক্যানভাতে, আমি এখন যারা পরে জয়েন করছেন তাদের জন্য সহ বলি আমরা কি কি দেখছি। আমরা হচ্ছে ক্যানভার ইন্টারফেসটা দেখছি, ক্যানভার ইন্টারফেসে কি কি থাকে, কোথায় কি কি আছে আর আমরা দেখলাম। এরপর আমরা দেখলাম যে ক্যানভার মধ্যে এলিমেন্টস একটা গুরুত্বপূর্ণ জিনিস, এলিমেন্টসে আমরা সার্চ করে যে কোনো কিছুই নিয়ে আসতে পারবো। এখানে ওদের কাছে বিশাল একটা খাজানা আছে। আপনি আমি অন্তত ক্যানভাতে যখন ডিজাইন করি তখন আমার বাইরে থেকে এলিমেন্টস আনতে হয় না। তার রিজন এদের কাছে এত বেশি এলিমেন্টস আর এত বেশি ইমেজ আছে, স্টক ইমেজ, এগুলা দিয়ে মানে একেবারে ক্লায়েন্টের কাজও হয়ে যায়। সো তেমন একটা প্রবলেম হয় না। টেক্সটের ব্যাপারটা বলছি, এখান থেকে টেক্সট আনতে হয়। আর আপলোডস এর বিষয়টা হচ্ছে এখানে কোনো ইমেজ আপলোড করতে গেলে প্রথমে এখানে আপলোড করে ওখান থেকে পরে ইউজ করা যায়। আর টুলস এর যে ব্যাপারটা আছে, টুলস এর স্ট্রাকচারটার মধ্যে শেপ, বিভিন্ন ধরনের শেপ আপনি আনতে পারবেন, তারপর হচ্ছে টেক্সট আনতে পারবেন, টেবিল বানাইতে পারবেন, ড্র করতে পারবেন, কিছু আঁকাআঁকি করতে পারেন। আর অ্যাপস এর কথা বললাম যে ক্যানভা নিজের মধ্যে অনেকগুলা প্লাগইনের মতো জিনিসপাতি ডেভেলপ করতেছে, মানে ক্যানভার ভেতরেই কিছু টুল ডেভেলপ করছে যেগুলো কিছু স্পেশাল কাজকর্ম করতে দেয় আমাদেরকে। যেমন ধরেন আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছেন, আপনি ইমেজকে আপস্কেল করতে পারতেছেন, আপনি ক্যানভার মধ্যেই হচ্ছে একটা হাই কোয়ালিটি AI Image তৈরি করতে পারতেছেন, এআই এর ভিডিও জেনারেট করতে পারতেছেন। এই টাইপের অনেক কিছুই আপনাকে করতে দিচ্ছে যেগুলো ক্যানভার মধ্যেই হইতেছে, অ্যাপের মধ্যে। যেমন আমরা ম্যাজিক মিডিয়া দেখাইছি ইমেজ জেনারেশন করার জন্য, তারপরে হচ্ছে ইমেজ আপস্কেলার দেখাইছি ইমেজের কোয়ালিটি বাড়ানোর জন্য। এবার আসেন ক্যানভার ইন্টারফেসের ব্যাপারে, আশা করি তেমন কোনো প্যারা নাই। আর আপনি একটা ফাইলের মধ্যে মাল্টিপল ডিজাইন বানাইতে পারবেন ক্যানভার মধ্যে। এখন এখন হচ্ছে একটা ফাইলে মাল্টিপল ডিজাইন বানানো যায়। এবং আপনি হচ্ছে এই যে ধরেন নিচে দেখেন, এই যে এই যে নিচে দেখেন, আমি এটা হচ্ছে একটা পেজ যেটা হচ্ছে বলছিলাম যে এটা ইউটিউব থাম্বনেইলের রেশিও, এটাকে আমরা sixteen is to nine ratio হিসেবে কনসিডার করি। সিক্সটিন is to nine রেশিওর কিছু একটা নিয়েছিলাম যেখানে আমি আলো কচু অনেক কিছু ঢুকে সেগুলো সব বাদ দিয়ে দিচ্ছি।
আলো সব বাদ, দরকার নাই এগুলা, আমি এটা এমনি রাখতেছি এখানে। তাহলে আমি এইখানে একটা ইমেজ আনছি, এটা হচ্ছে sixteen is to nine ratio. আপনি চাইলে এখানে ডান পাশে আরো একটা ডিজাইন অ্যাড করতে পারবেন, আরো একটা ডিজাইন অ্যাড করতে পারবেন, আরো একটা ডিজাইন অ্যাড করতে পারবেন। আপনি ইনফিনিটি টাইম, ইনফিনিটি হয় না নর্মালি, ব্রাউজারের লিমিটেশন আছে, হ্যাং করে কিছুক্ষণ পর। আচ্ছা, এখন যতটুকু পারা যায় আর কি। অ্যাড পেজে যাবেন, অ্যাড পেজে হচ্ছে আপনি নতুন পাবেন। এখন আপনি চাচ্ছেন একটা ফাইলের মধ্যে আপনি ভিন্ন ভিন্ন সাইজের ডিজাইন বানাবেন। আপনি একটা তো বানাইছেন হচ্ছে ক্যানভা এই ইউটিউবের থাম্বনেইলের সাইজের, আপনি চাচ্ছেন এই একই ফাইলে, এই যে ক্যানভা ওয়ার্কশপ টেন মে যে ফাইলটা বানাইছি, এই ফাইলের মধ্যে ভিন্ন একটা সাইজের বানাবেন। তাইলে কি করবেন, এখানে যাবেন প্লাসের ডান পাশে অ্যাড পেজ টাইপ, এখানে যাইয়া হচ্ছে আপনি সরি এটা ওয়েট, হ্যাঁ এখানে যাইয়া আপনি হচ্ছে এখানে মোরে যাবেন, মোর থেকে হচ্ছে কাস্টম সাইজে যাবেন। কাস্টম সাইজে আপনি হচ্ছে, আমি রিসেন্টলি যেগুলো ইউজ করছি এখানে আমার সাজেস্ট করতেছে, আপনি চাচ্ছেন যে কাস্টম কোন একটা সাইজ ইউজ করতে, তাহলে আপনি কি করবেন, কাস্টম সাইজে যাবেন, হাইট ওয়েট লিখতে হবে। আমি আমি লিখবো এক হাজার পিক্সেল হচ্ছে ওয়েট, এক হাজার পিক্সেল হচ্ছে হাইট, এটা হচ্ছে পিক্সেল দিলাম, অ্যাড নিউ পেজ। দেখেন মজার ব্যাপার হইতেছে আমার ক্যানভাতে এখন এগুলো হচ্ছে, এটা হচ্ছে নতুন ফিচার, আগে এটা ছিল না। একই ফোল্ডারের মধ্যে আপনি ভিন্ন ভিন্ন সাইজের ডিজাইন এখন বানাইতে পারতেছেন। প্রথমেরটা বানাবেন সিক্সটিন is to nine ratio বানাইছেন, আপনার ইচ্ছা হয়েছে পরেরটা আপনি একই ফোল্ডারে বানাবেন, কিন্তু বানাবেন কিভাবে, স্কোয়ার শেপে বানাবেন। স্কোয়ারের জন্য আপনি এখানে স্কোয়ার শেপ সিলেক্ট করতে পারছেন, আপনি নিজে দিলেন যে কত পিক্সেল বাই কত পিক্সেল দরকার আপনার, ওইটা আপনি দিলেন, আপনি সে অনুসারে পেয়ে গেছেন। এই হচ্ছে এখানকার ইনিশিয়াল ব্যাপার স্যাপার।